দিন আগে টুপি পরা নিয়ে ঝগড়া হয়েছিল মাদ্রাসার ছাত্র নাজিমুদ্দিন ও তার সহপাঠী আবু সায়েদের সঙ্গে। পরে বিষয়টি মাদ্রাসার শিক্ষকদের কানে গেলে তারা মীমাংসা করে দুজনকে মিলিয়েও দিয়েছিলেন। কিন্তু এতেও নাজিমের উপর রাগ কমেনি সায়েদের। সেই জের ধরে রোববার দিবাগত রাতে মাদ্রাসার আবাসিক কক্ষে বসেই ঘুমন্ত অবস্থায় ছুরি দিয়ে নাজিমুদ্দিন জবাই করে প্রতিশোধ নেয় সহপাঠী সায়েদ। সাতাইশ অক্টোবর সোমবার সকালে নাজিমের লাশটি উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় সায়েদকে আটকও করেছে পুলিশ। নিহত নাজিম উদ্দিনের বয়স মাত্র তেরো বছর। সে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট ইউনিয়নের জাহানাবাদ গ্রামের মোহাম্মদ ওবায়দুল্লাহর ছেলে। সোনাইমুড়ি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকসুদুল উলুম মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ছিল নাজিম। এদিকে খুনের ঘটনায় আটক শিক্ষার্থী সায়েদের বয়স ষোলো বছর। ওই কিশোরও মাদ্রাসাটির হিফজ বিভাগের ছাত্র। তার কাছ থেকে একটি ছুরিও উদ্ধার হয়েছে। ছুরিটি হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে বলে ধারণা করছে পুলিশ। পুলিশ জানায়, নাজিমুদ্দিন মাদ্রাসায় থেকে হিফজ বিভাগে পড়ালেখা করে আসছিল। রোববার রাতেও অন্যান্য দিনের মতো সে অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে মাদ্রাসার একটি কক্ষে ঘুমিয়েছিল। ওই কক্ষে চোদ্দ জন শিক্ষার্থী থাকে। রোববার দিবাগত রাত তিনটার দিকে গোঙানোর শব্দ পেয়ে কয়েকজন শিক্ষার্থী জেগে কক্ষের বাতি জ্বালিয়ে দেখতে পায় জবাই করা অবস্থায় নাজিমের লাশ পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে বিষয়টি মাদ্রাসা শিক্ষকদের জানানোর পর তারা থানায় খবর দেন। এরপর পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে। সোনাইমুড়ি থানার ওসি মোর্শেদ আলম প্রথম আলোকে জানিয়েছেন, লাশটির পাশে হাতের একটি ছাপ দেখে সন্দেহ হয়। এ সময় কক্ষে অবস্থানকারী শিক্ষার্থীদের মধ্যে একজনকে কাঁপতে দেখে তাৎক্ষণিক সন্দেহবশত তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে সে হত্যার কথা স্বীকার করে। ওসি বলেন, টুপি পরা নিয়ে সপ্তাহ দুয়েক আগে আটক ওই শিক্ষার্থীর সঙ্গে নাজিমুদ্দিনের ঝগড়া হয়েছিল। মাদ্রাসা শিক্ষকেরা বিষয়টি মীমাংসা করে দিলেও মনে ক্ষোভ পুষে রেখেছিল অভিযুক্ত ওই কিশোর। এরই জেরে সে স্থানীয় বাজার থেকে তিনশো টাকায় একটি ছুরি কিনে লুকিয়ে রেখেছিল। এরপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী রোববার দিবাগত রাতে নাজিমকে ঘুমন্ত অবস্থায় গলা কেটে হত্যা করে সে। হত্যার পরও ছুরিটি লুকিয়ে রেখে কক্ষে শুয়েছিল ওই ছাত্র।